ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা রেহেনা, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা রেহেনা, চেয়ারটা চিরকাল থাকে না। ঠিক না বেঠিক? এই চেয়ার রাখার জন্যে নমরুদ পরিকল্পনা করেছিল, ফেরাউন পরিকল্পনা করেছিল। ফেরাউন পরিকল্পনা করলো যে কোনো পুরুষ সন্তান জন্মগ্রহণ করতে দেবে না, স্বামী স্ত্রীদের মিলন করতে দিল না, স্বামীরা আলাদা থাকবে, স্ত্রীরা আলাদা থাকবে। রাত জেগে জেগে পাহারা দিত যেন কেউ কারোর সাথে মিলন করতে না পারে। কারণ তার গণক বলেছিল, এমন একজনের জন্ম হবে এই পৃথিবীতে, স্বপ্ন দেখে বলেছিল এমন একজনের জন্ম হবে, সে জন্মগ্রহণ করার পরে ওই ফেরাউনের শাসন ব্যবস্থাকে ধ্বংস করে দিবে। এই কারণে ফেরাউন বলল, শেখ হাসিনার থেকেও ভয়ঙ্কর ছিল। শেখ হাসিনা তো তাও গোপনে কাপানে মিলিত হতিতেছে, ও মোট মিলিত হতে দিনি, মোট একদম মানে কোন রকম। আগের তে এখন তো খালি চেক করি দেখে এটা করিস কিটা, এই জামাত শিবিরের কাজ, ঠিক না বে ঠিক? তো তাও তো অন্তত হওয়ার পরে বলার ওর হিসেব ছিল যে ওই পর্যন্ত জাতি দেব না, ও যে শিবির করা পর্যন্ত পৌঁছাবে ও পর্যন্ত জাতি দেব না। তার জন্য কি মানে কোনো স্বামী স্ত্রী মিলন করতে পারবে না। এরপরেও আল্লাহর পরিকল্পনা কি অফ রাখা যায়? আল্লাহ পরিকল্পনা করলেন, মুসা আলাইহিস সালামকে ভূমিষ্ঠ করালেন, পুরুষ সন্তান হইলেই হত্যা করত। আর তারপরে মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণের পরে যখন আসিয়াকে নিয়ে নদীর পাড়ে গেল, বিকাল বেলায় পড়ন্ত বিকালে দুইজনে গল্প করে কত সুন্দর করে। ফেরাউন বলে, দেখো নদীর ঢেউগুলো কত সুন্দর, আর তুমি আমার পাশে বসেছো বলে আরো ভালো লাগে। কি এরম বলে না, বলে না? বলার দরকার আছে না নাই? ফেরাউন বলে যে তার মধ্যে প্রেম ছিল না, তা কিন্তু না। ফেরাউনের মধ্যে যে সন্ত্রাসী, তার মধ্যেও প্রেম থাকে না? দেখবেন খুব কট্টর সন্ত্রাসী, তাও সেও বউয়ের কাছে ধরা, বোঝায় তুমি চুপ থাকো, ও চুপ থাকে। অথচ আমাদের দেখা যাচ্ছে কলার ধরে টেনে নিয়ে যাচ্ছে। ঠিক না ভাই? ঠিক। তার মানে ভালোবাসার জায়গাটায় সবাই দুর্বল। যুবকের কথা কয় না। হ্যাঁ, এটা একটু কথা কলি হয়। তো এই যে ফেরাউন ওই গল্প করতেছে, বলছে তুমি এসেছো বলে আকাশটা এত নীল। এই গল্পগুলো বউদের সাথে বলার দরকার আছে না নাই? বউকে বলবেন, এগুলো রাসূলের সুন্নাহ। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী নিয়ে দৌড়িয়েছেন, প্রতিযোগিতা করেছেন, স্ত্রীদের সাথে মাঝে মাঝে হাস্য রসাত্মক কথা বলতেন। স্ত্রীরা যে পাত্রে পানি পান করতেন, সেই পাত্রে যেখানে মুখ লাগাতেন সেইখানে মুখ লাগাই আবার বিশ্বনবী পানি পান করতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন কিভাবে স্ত্রীদেরকে ভালোবাসতে হয়। রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত একটা জায়গাও নাই। বলছে যে রাগ হলে ধৈর্য ধরো, ইন্নাল্লাহা মাআস সাবিরিন। তো একটা জায়গাও এমন নাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জায়গাটায় গ্যাপ রেখেছেন, সব জায়গা পূর্ণ করে দিয়ে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তো স্ত্রীদেরকে ভালো কথা বলবেন। স্ত্রীর যদি একটু খুশি মনে বলেন, তোমার যে চেহারা, এটা দেখার পরে শোনো আমার পানির পিপাসা পর্যন্ত মিটে যায়। মনে করেন মেটে না, আরো দেখলি পানি ঠিসে লাগে, তারপরে এটা বলবেন, কারণ এটা বললেও খুশি হবে। এটা বলেন না বলে যখন ওই যে মকসেদ বলে যে ভাবি আপনার তো ফাইন লাগে, তখন ও মনে করে এ তো আমার স্বামীর থেকে মকসেদ ভালো। কথা কি বোঝা গেছে? এগুলো মাথায় রাখতে হবে। এগুলো আপনারা বোঝেন না বলেই এখন দাম্পত্য জীবনে অশান্তিটা এই কারণে, কারণ স্ত্রীকে প্রশংসা করেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন স্ত্রীর সামনে তার প্রশংসা করো, বিশ্বনবীর হাদিস। স্ত্রীর সামনে প্রশংসা কারো সামনে করা নিষেধ, কিন্তু স্ত্রীর সামনে করার জন্য রাসূল আদেশ করেছেন, আর মানুষের সামনে তার প্রশংসা করতে নিষেধ করেছেন। বলেছেন মানুষের সামনে প্রশংসা করো না, কিন্তু স্ত্রীর সামনে প্রশংসা করো। ও রান্না করার পরে বলবেন তুমি বেগুন রাঁধতেছো, কিন্তু মনে আছে সুন্দরবনের হরিণ রাঁধতেছো। এটা বলবেন, দেখবেন যে খুশি হয়ে যাবে, আল্লাহ আমার স্বামী তাহলে আরো ভালো করে রান্না করার চেষ্টা করবে। তা না, আমাদের অভ্যাস হলো রান্না করেছে মোটামুটি ভালো হয়েছে, হয়তো একটু লবণ কমে, এই, এই কি রান্না করেছে, তুই খা। হ্যাঁ, ঠিক না বে ঠিক? আর যদি মকসেদ মিয়া যায় ভাবির বাড়ি, হ্যাঁ, কবির বিন সামাদের বাড়ি গেল, ভাবি কেমন আছেন? হ্যাঁ ভাই দেখাই করেন না, একটু ঢুকলাম পানি খাবো। পানি কেন বলছেন, শরবত এনে দিচ্ছি। পরে শরবত লেবু দিয়ে কইসি, লেবু তো লেবু, লেবুর খোসাও তিতে ওর মধ্যে পড়েছে, আর লবণ যা দিয়েছে তাতে মোটামুটি দুটো মিলে একেবারে বিষ তেল খেলেও অত কষ্ট হয় না। এবার খায় আর কয়, ভাবি জিজ্ঞেস করে কেমন হয়েছে ভাইয়া? অনেক নাইস হয়েছে। শয়তান। ভাবি দেখে আমি এত কায়দা করি শরবত বানাই, আমার স্বামী কোনোদিন বললো না নাইস হয়েছে, এ তো নাইস বলে, তো মকসেদই ভালো।
ঠিক না বেঠিক? তো এই জন্যই যদি শরবত ভালোও না হয়, তাও বলেন যে শরবত না, মনে আছে হাউজে কাউসারের পানি খাচ্ছি, মনে করেন বিষ তেল বানাই থিয়েছে, তাও বলেন। তাহলে ওই বউ আর পরকিয়া করবে হ্যাঁ, সামনে প্রশংসা করবেন, সামনে ভালো বলবেন।
না, না।
তো ফিরাউন তার মধ্যে ভালোবাসা ছিল, সে বলছে যে তুমি এসেছো বলে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, বলতে বলতে একটা কি ভেসে আসলো, জানেন তো সবাই, একটা সিন্দুক ভেসে আসলো। বললো খুলে দেখা যাক তো কি। খুলি দেখেছে ওর মধ্যে বাচ্চা। ফেরাউন বলছে, দেখো আমি যে জন্যই এদের এক মাস ধরে বিশ্রাম দিলাম, তারপরে এটা কেমনে কি? হ্যাঁ, এইটারে বাঁচানো যাবে না। আসিয়া কয়, তুমি পাগল হইছ, তুমি কি পাগল হইছো? এটা বাচ্চা শিশু, এটা এইটাই যে সেই বাচ্চা, তুমি এটা কেমনে মনে করলে? তো বলছে আমার বোঝা হয়ে গেছে, এটাই সেই লোক। আসিয়া আলাইহিস সালাম বললেন, না, এটা সেই লোক নয়, হতেই পারে না। একটা বাচ্চা শিশু বলল, একটা শিশু এই পৃথিবীতে জন্ম নিবে যে আমার রাষ্ট্রের চেয়ার ধরে টানাটানি করবে, আমার বিশ্বাস এটাই সে। আসিয়া আলাইহিস সালাম বললেন, তুমি নিশ্চিত করে বলতে পারো না, কারণ তোমার পরে তো ওহী নাজিল হয় না, বরং এই বাচ্চা শিশুটা তুমি যেহেতু ছেলে সন্তান হইলে মেরে ফেলো, কেউ একজন বুদ্ধি করে শিশুটারে নদীতে ভাসিয়ে দিয়েছে যে অন্তত বেঁচে থাক। আমার মনে হয় এই শিশুটারে যদি আমরা মানুষ করি, লালন পালন করি, এই শিশুটারে যদি আমরা আমাদের মতো করে শিক্ষা দিই, তাইলে দেখা যাবে এই শিশু তোমারে প্রভু মেনে নেবে। আমি তো তোমার প্রভু স্বীকার করি না, কিন্তু এই বাচ্চা শিশুরে আমরা যা শিখাবো তাই শিখবে। ঠিক না বেঠিক? বাচ্চাদের যা শিখান তাই শিখে। ফেরাউন বলল, এটা করবো, আমার তো মনে হয় মেরি ফেলা ভালো। কয়, মেরি ফেললে তোর সাথে সংসার করবো না। মানে হয়তো এরকম কথা হয়ে থাকলেও থাকতে পারে যে মারি ফেললে আমি বলে বাড়ি ছেড়ে চলে যাবো। অভিমান, মান অভিমান স্বামী স্ত্রী করতে পারে না? হ্যাঁ পারে। মানে কি, এখন তো মান অভিমান হয়ে গেছে অন্য পর্যায়ে। এখন মান অভিমান, আগে দুইটা বিয়ে করলে এক বউ রাগ করে বাপের বাড়ি চলে যেত, আর এখন একা একা যাচ্ছে না, মেশিন কাটি নিয়ে তার যাচ্ছে। ঠিক না ভাই? ঠিক। এই আমি যদি বলি যে ভুল, তা বলেন ভুল। পেপার পত্রিকায় আসছে না, আসছে না? হ্যাঁ, একটু চেঞ্জ হয়েছে, আপডেট, ডিজিটাল ভার্সন কি? হ্যাঁ, সাবধান। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ও আমার ভাইয়েরা, আসিয়া আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমাদের মতো করে মানুষ করব। যদি তুমি এরে না নিতে চাও, তাহলে তোমার সাথে আমার আড়ি, তোমার ভাত রান্না করে খাওয়াবো না, তোমার মাথার চুলে বেনি দিয়ে দেবো না, তোমার বিলি দিয়ে দেবো না, তোমার ঘামাচিগুলো গেলে দেবো না, তোমার আমি খাওয়ার সময় পাখা দিয়ে বাতাস করব না, আমি তোমারে ছেড়ে চলে যাব। এই জাতীয় কথা বলার পরে ফেরাউন রাজি হয়ে গেল। ফেরাউন নিয়ে গেল। ওই বাচ্চা আস্তে আস্তে বড় হতে থাকলো। বাচ্চা শিশু ফেরাউন নিয়ে কোলে করে আদর করতেছে। যখন চুমো খাতে যাবে, একটা চড় কষি দিচ্ছে। এক চড়ে ফেরাউন মাথা ঘুরে পড়ে গেছে। আসিয়া ডেকে কয়, কইছিলাম না, আমি বলছিলাম না যে এইটা সেইটা, কোনটা? এটাই তো সেই লোক।
এটাই কি হয়েছে? ও আমার একটা থাপ্পড় দিয়েছে, মাথা ঘুরে পড়ে গেছি। বলল, দেখো বাচ্চা শিশু খেলতে খেলতে হয়তো থাপ্পড়টা দিয়েছে। কয় না, এটা বাচ্চা শিশুর থাপ্পড় নয়, তার থাপ্পড়ে আমার মাথা ঘুরেছে, সুতরাং এর আর বাঁচিয়ে রাখা যাবে না, এর সমূলে মূলোৎপাটন করে দেব, আর তুমি বাধা দিও না। আসিয়া আলাইহিস সালাম বললেন, ওগো ফেরাউন, ওগো আমার স্বামী, তুমি কেন বুঝতে চাও না? এমন বাচ্চা শিশু, এর সামনে যদি আগুন দাও আর এক পাশে যদি ফুল দাও, দেখা যাবে বাচ্চা শিশুটা আগুন বা ফুল বাদ দিয়ে আগুন ধরে বসে আছে। বলছে আমি পরীক্ষা করব। বিপদে পড়ে গেছে না? আমি তাইলে পরীক্ষা করব। এখনকার সময় দেখবেন অনেক মহিলা আছে ফোনে কথা বলবে, হ্যালো, হ্যাঁ বল্টু কেমন আছো, তুমি তো খোঁজে নাও না, তোমাকে খুব মিস করি জানো, হ্যাঁ তুমি এসে না একদিন। হঠাৎ যদি স্বামী বাড়ি চলে এসে, আচ্ছা ভাই তাহলে পরে আবার ফোন this নে ভাই, হ্যাঁ এসে বেড়াই দেশে নে। ও এতক্ষণ ছিল কি হঠাৎ ভলিউম চেঞ্জ করে দিয়েছে, চ্যানেল একদম জায়গায় বসে দেখছিল স্টার জলসা লাগাইতেছে বিটিভিতে। ঠিক না বে ঠিক? আছে না নাই? এখন স্বামী এসে যদি জিজ্ঞেস করে, স্বামী জিজ্ঞেস করে কি ডাক, ওই যে আমার স্বাস্থ্য ভাই বল্টু, স্বাস্থ্য ভাই, মানে ও কথা তো বলছে একদম ফিরে, হ্যাঁ এশান ভাই, এই কথা তো আপন লোকের সাথে ছাড়া বলে। হ্যাঁ ও তো বলছে চ্যানেল চেঞ্জ করতেছে, স্টার জলসাতে কনে মেরিতেছে বিটিভিতে। তো এখন ওই দেখি, কিন্তু যদি চেক করতে চাই, আচ্ছা ঠিক আছে দেখি তোমার স্বাস্থ্য ভাইয়ের কাছে একটু ধরাই দাও দিনই, তাহলে কিন্তু খেলা ফাইনাল। ঠিক না ভাই ঠিক? কথা কয় না, ঠিক না ভাই ঠিক? তো এই জন্যে নমরুদ ফেরাউন সাথে সাথে বলল, আমি চ্যানেল পাল্টে দিলাম, তুমি যেহেতু বলেছো যে এটা আগুন আর ফুল, যেটা দেব হয়তো আগুন ধরে বসে থাকবে, যদি বাচ্চাটা ফুল না ধরে আগুন ধরে তাইলে বুঝে নেব এটা সেই না, আর যদি ফুল ধরে তাইলে আসিয়া ফেরা আমি নয়, কিন্তু এই মুসাকে আর রাখবো না। ব্যাস আগুন আর ফুল সামনে দেওয়া হলো। কিতাবে এসেছে যখন বাচ্চাটা হামাগুড়ি দিতে শিখেছে, কোনোভাবে আস্তে আস্তে করে আগায়, ফেরাউন হত্যা করার জন্য তার হাতটা খালি ঘুরাই ঘুরাই যেই দিকে আগুন ওই দিকে দিতে থাকে, যেন সে আগুনটা ধরে আর ও যেন মারার পরিকল্পনা করে ফেলতে পারে। কিন্তু মুসা আলাইহিস সালাম হঠাৎ করে ধরবে না, ধরবে না, খপ করে আগুন ধরে পর গালের মধ্যে ঢুকাই দিস, আগুন ধরে হ্যাঁ জিব্বা পুড়ে গেল। এর জন্য মুসা আলাইহিস সালামের জিব্বার একটু জড়তা ছিল, তার জন্য নবুয়ত পাওয়ার পরে বললো, আল্লাহ আমার তো কণ্ঠের সমস্যা, একটু সুর ভালো না, আবার কথা বলি তাও একটু আড়ায় যায়, কিছু কথার জড়তা আছে, তো তুমি যদি কণ্ঠ ভালো, এখানে প্রধান অতিথি কি মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব, উনি প্রধান অতিথি, এই এলাকায় উনি ভালো নেতা, জনপ্রিয় জননন্দিত নেতা, কিন্তু শুধুমাত্র যদি উনি আসতে চাইতেন পাবলিকলি সাংগঠনিক হুকুম ছাড়া মনে হয় এত লোক এই মুহূর্তে এসে বসে থাকতো না। এই মুহূর্তে, এই মুহূর্তে মানে অন্য সময় না, এই মুহূর্তে এসে বসে থাকতেন।
থাকতেন না। বাট আমার আব্দুল খালেক সাহেব এই জন্য কি বলবে যে আমি তো নেতা ভালো ঠিক আছে, কিন্তু ওয়াজ করার জন্য কবির বিন সামাদের আনাটাই ভালো। এবং জিজ্ঞেসও করেছে যে ওর কনফার্ম করেছে তো, ওই যে আমাদের প্রিন্সিপাল সাহেবের কাছে জিজ্ঞেস করেছে। যাই হোক, এটা ওনাকে ছোট করার জন্য বললাম না যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আমারে তো নবুয়ত দিলা, কিন্তু আমার থেকে কণ্ঠ ভালো, সুর ভালো আমার ভাই হারুনের, ওর যদি একটু পারমিশন দিতে তো ওর নিয়ে যে ফেরাউনের ওখানে যে ওয়াজ করতাম। বলে ঠিক আছে, তাহলে ওর প্রধান বক্তা বানাই দাও, তুমি প্রধান অতিথি। মুসা আলাইহিস সালাম কি প্রধান অতিথি, আর প্রধান বক্তা কিডা? হারুন আলাইহিস সালাম। এটা আল্লাহ বানিয়ে দিয়েছিলেন ওই যে আগুন আর ফুল ধরার কারণে। এরপরে মুসা আলাইহিস সালামকে এই যে মানুষ করলো ফেরাউন, আমি যেটা বলতে চেয়েছি, বুঝাতে চেয়েছি, নিজের ঘরের মধ্যে, নিজের বাড়ির মধ্যে মানুষ করা, সেই মুসাই একদিন ফেরাউনের চেয়ার ধরে টান দিয়েছে, আর সেই চেয়ার ছাড়তে শুধু হয় নাই, দুনিয়া ছাড়তে হয়েছে। বলেন ঠিক কিনা? চেয়ার চিরদিন থাকে না, যতই পরিকল্পনা করেন না কেন। ফেরাউন পরিকল্পনা করেছিল, স্ত্রীদের মিলিত হতে দেয় নাই, স্বামীর সাথে মিলন করতে দেয় নাই, ছেলে শিশু বাঁচিয়ে রাখে নাই। তারপরেও আল্লাহ পরিকল্পনা করলেন এমন পরিকল্পনা, যেই পরিকল্পনায় ফেরাউনের বাড়িতেই মুসাকে মানুষ করলেন এবং সেই মুসাকে দিয়ে আবার ফেরাউনের দরবারে পাঠালেন, বললেন যাও, যে শিগগিরই যে ফেরাউনকে কন্ট্রোল করো, তারে বলো যে তুমি বর্ডার ক্রস করেছো। সে দাবি করেছে আনা রব্বুকুমুল আলা, আমি এই বিশ্বের রব, আমি প্রতিপালক। যাও যে তারে থামাও, তারে বলো তুমি প্রতিপালক হইতে পারো না, একচ্ছত্র মালিক তুমি হতে পারো না, বরং তুমি আল্লাহর সৃষ্টি, আল্লাহর কাছে মাথা নত করে দাও। মুসা আলাইহিস সালামকে দিয়ে বললেন, তাকে যে বলবা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো ফেরাউন, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার একদিন এই মাটির মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে, আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে উঠানো হবে। সুতরাং তোমার এই ক্ষমতার বড়াই, ক্ষমতার লড়াই, ক্ষমতার পাওয়ার চিরদিন যেহেতু থাকবে না, যেই সময়টুকু পেয়েছো সেই সময়টুকু কাজে লাগাও, আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ হয়ে যাও। বলো ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য। এই কথা বলে আল্লাহর কাছে মাথাটা নত করে দাও। কিন্তু ফেরাউন মাথা নত করে নাই, বরং মুসাকে উৎখাত করার পরিকল্পনা করলেন। বললেন 71-এর রাজাকার, এই মুহূর্তে মিশর ছাড়। কথা কয় না। আরে যুগে যুগে স্লোগান একই রকম, আমাদের স্লোগান যেরকম ওদের স্লোগানও একই। ও ফেরাউন থেকে ইতিহাস পর্যালোচনা করে দেখেন।